হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই ব্যাংকে টাকা রাখেন যাতে সেই টাকা সুরক্ষিত থাকে এবং আপনার প্রয়োজন অনুযায়ী সময় মতো সেই টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে খরচাও করতে পারেন। তবে এবারে বন্ধ হয়ে গেল এই ব্যাংক এবং যে সমস্ত গ্রাহকদের এই ব্যাংকে টাকা আছে তারা এই টাকা তুলতে পারবেন না। সাধারণভাবে এটি খুবই দুঃখের খবর বা একটি দুঃসংবাদ বলা যেতে পারে। তবে কেন বন্ধ করা হলো ব্যাংক সে বিষয়টিও আমরা জানব এবং এই ব্যাংকে ভারতীয় রিজার্ভ ব্যাংক এ বিষয়ে এক বড়সড় পদক্ষেপ নিয়েছে, কিন্তু গ্রাহকদের কি হবে সে বিষয়টি জানব। কিন্তু গ্রাহকরা তাদের সঞ্চয়ের টাকা থেকে কোনোভাবেই আর টাকা তুলতে পারবেন না, তাহলে তারা কি করবেন? পাশাপাশি RBI আরও দুই ব্যাংককে জরিমানা করেছে। তাই সাধারণভাবে মনে হতে পারে যে বর্তমান দিনে ব্যাংকে টাকা রেখেও কোনো সুখ নেই। তো চলুন দেখে নেব আজকের ভিডিওতে যে কোন ব্যাংক বন্ধ হয়ে গেল এবং রিজার্ভ ব্যাংক কি পদক্ষেপ নিল, এই সমস্ত বিষয়গুলো নিয়ে। তো সেই কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, বন্ধ হয়ে গেল এই ব্যাংক, আগামী ছ মাস গ্রাহকরা আর তাদের টাকা তুলতে পারবে না। ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI এবার বড়সড় পদক্ষেপ নিল New India Cooperative ব্যাংকের উপর। ব্যাংকের কর্মীদের বিরুদ্ধে অর্থ জালিয়াতির অভিযোগ ওঠার পর ছ মাসের জন্য ব্যাংকের সব ধরনের লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে ব্যাংকের গ্রাহকরা এখন থেকে তাদের সঞ্চয়ের টাকা আর কোনোভাবে তুলতে পারবেন না। তো বন্ধুরা, দেখে নেব কেন বন্ধ করা হলো ব্যাংক। সংবাদ সূত্রের খবর অনুযায়ী New India Cooperative ব্যাংকের অ্যাকাউন্টগুলি তদন্তের সময় বেশ কিছু অনিয়ম ধরা পড়েছে। ব্যাংকের আর্থিক লেনদেনে অসঙ্গতি লক্ষ্য করে RBI তদন্ত শুরু করেছিল। এই তদন্তের ভিত্তিতে ব্যাংকের প্রধান আধিকারিক মুম্বাই পুলিশের আর্থিক অপরাধ শাখার সঙ্গে যোগাযোগ করে। জানা গেছে ব্যাংকের কিছু কর্মচারী অর্থ জালিয়াতির সঙ্গে যুক্ত ছিলেন। তবে তদন্তের স্বার্থে সংশ্লিষ্ট ব্যক্তিদের নাম এবং জালিয়াতি করা টাকার অঙ্ক এখনও প্রকাশ করা হয়নি। ছ মাস ধরে টাকা তোলা যাবে না। গত বৃহস্পতিবার ভারতীয় রিজার্ভ ব্যাংক এই বিরুদ্ধে বেশ কয়েকটি নিষেধাজ্ঞা জারি করেছিল, যার মধ্যে সবথেকে বড় নিষেধাজ্ঞা হলো গ্রাহকদের টাকা তোলার ক্ষেত্রে কড়াকড়ি। RBI এর নির্দেশিকা অনুযায়ী ব্যাংকের আর্থিক অবস্থার কথা মাথায় রেখে কোনো গ্রাহকই তাদের সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট থেকে কোনো রকম টাকা তুলতে পারবে না।
তবে ব্যাংকের কিছু গুরুত্বপূর্ণ খরচ চালানোর জন্য বেশ কিছু ক্ষেত্রে টাকা ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে, যেমন ব্যাংক কর্মীদের বেতন দেওয়া, অফিস ভাড়া, বিদ্যুতের বিল ইত্যাদি। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সুরক্ষিত। New India Cooperative ব্যাংকের মোট এক দশমিক তিন লক্ষ গ্রাহকের মধ্যে নব্বই শতাংশের বেশি গ্রাহকের অ্যাকাউন্টে পাঁচ লক্ষ টাকা বা তার কম অর্থ রয়েছে। ফলে এই গ্রাহকরা ডিপোজিট ইন্স্যুরেন্স প্রকল্পের মাধ্যমে তাদের সম্পূর্ণ টাকা ফেরত পেয়ে যাবে। অর্থাৎ ব্যাংক বন্ধ হলেও গ্রাহকদের টাকা সম্পূর্ণ নিরাপদে থাকবে। তো বন্ধুরা, এবার দেখে নেব আরও দুই ব্যাংককে জরিমানা করলে R B I. New India Cooperative Bank ছাড়াও Nainital Bank এবং উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। Nainital ব্যাংকের ওপর একষট্টি দশমিক চার শূন্য লক্ষ টাকা আর্থিক জরিমানা করা হয়েছে, কারণ তারা সুদের হার এবং গ্রাহকদের পরিষেবা সংক্রান্ত নিয়ম লঙ্ঘন করেছিল। উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংকের ওপর ছয় দশমিক সাত শূন্য লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, কারণ তারা RBI এর নির্দেশিকা অনুসরণ করেনি। ভারতীয় রিজার্ভ ব্যাংকের এই সিদ্ধান্ত গ্রাহকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করলেও ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিমের কারণে নব্বই শতাংশ গ্রাহকের টাকা সম্পূর্ণ নিরাপদে রয়েছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাংকের শীর্ষ আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে বলে খবর। পাশাপাশি Nainital Bank এবং উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংকের বিরুদ্ধেও ভারতীয় রিজার্ভ ব্যাংক কড়া পদক্ষেপ নিয়েছে, যা ব্যাংকিং সেক্টরের পরিবর্তন আনতে পারে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দুই ব্যাংককে জরিমানা করেছে, পাশাপাশি New India Cooperative ব্যাংকের উপর বড়সড় পদক্ষেপ নিয়েছে এবং এই ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে, অর্থাৎ এই ব্যাংকের গ্রাহক যারা আছেন, তারা বর্তমানে আগামী ছ মাস কোনো লেনদেন করতে পারবেন না বা কোনো রকম টাকা তুলতে পারবেন না। রিজার্ভ ব্যাংক থেকে এমনই কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তবে পাশাপাশি এও বলা হয়েছে যে যাদের টাকা পাঁচ লক্ষ বা তার নিচে তাদের টাকা সুরক্ষিত আছে, তবে পাঁচ লক্ষের ওপরে যাদের টাকা আছে তাদের টাকা কতটা সুরক্ষিত সেটা সম্বন্ধে কিছু জানা যায়নি। মোটের ওপর ব্যাংকে আপনার যে টাকায় থাকুক মোটামুটিভাবে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার সুরক্ষিত। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।